হ্যালো বন্ধুরা, আবার কথা হবে ইউটিউব ইনকাম নিয়ে, আবার কথা হবে ইউটিউব ইনকাম নিয়ে। আমার চ্যানেল মানেই ইউটিউব ইনকাম। তো আজ থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো যে আজকে কার কার চ্যানেলে ইনকাম বলবো। তো বলে দিই, আজকে আমি তিনটে চ্যানেলে ইনকাম বলবো। তোমরা কমেন্ট করে অনেক বলেছো যে এদের চ্যানেলগুলোর ইনকাম কত, তো সেটাই জানাবার চেষ্টা করব। তো তিনটি চ্যানেল কে কে? তো একটি চ্যানেল হচ্ছে tradiswad। তো tradiswad এই মাসে কত টাকা ইনকাম করেছে সেটা তোমাদেরকে বলবো। 2 নম্বর হচ্ছে villfood। villfood এই মাসে কত টাকা ইনকাম করেছে সেটা তোমাদেরকে বলবো। এবং 3 নম্বর হচ্ছে পপি কিচেন। তো পপি কিচেন কত টাকা ইনকাম করেছে সেটাও তোমাদেরকে বলবো। তো তিনটে চ্যানেলের ইউটিউব ইনকাম প্রমাণ সহ তোমাদেরকে দেখাবো। তো প্রথম থেকে লাস্ট অবধি দেখো, তাহলে বুঝতে পারবে যে এই তিনটে চ্যানেল কত টাকা ইনকাম করে। এবং আমার চ্যানেলের পাশে থাকবেন এবং এই তিনটে চ্যানেলের পাশে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, প্রথমেই বলবো tradiswad ইনকাম, তারপরে বলবো villfood-এ কত টাকা ইনকাম, তারপরে বলবো পপি কিচেনে কত টাকা ইনকাম। তো প্রথমে বলে দিই, এদের মোট সাবস্ক্রাইব হচ্ছে 19 লক্ষ, এদের সাবস্ক্রাইব হচ্ছে 19 লক্ষ, এদের মোট ভিডিও হচ্ছে 1400। এবার দেখেন এদের মোট ভিউজ হচ্ছে 754 মিলিয়ন। এরা চ্যানেল খুলেছে মার্চ মাসের 16 তারিখে 2020 সালে। এবার দেখে নেবো এদের এই মাসে সাবস্ক্রাইব কত, এই মাসে ভিউজ কত। ভিউজ দেখে ইউটিউব টাকা দেয়, সাবস্ক্রাইব দেখে টাকা দেয় না। আমি আগেও বলেছি, এখনও বলছি। তো দেখে নাও, তো এই মাসে সাবস্ক্রাইব কত হচ্ছে সেটা তোমাদের দেখায়। এই মাসে সাবস্ক্রাইব হচ্ছে প্রায় 10,000, 10,000। এবার দেখে নেবো যে এদের এই মাসে ভিউজ কত এসছে। আগেও বলছি, এখনও বলছি, ভিউজ দেখে ইউটিউব ইনকাম দেয়। তো এই মাসে ভিউজ এসছে 7.6 মিলিয়ন, মানে হচ্ছে প্রায় 76 লক্ষ, প্রায় 76 লক্ষ এসছে এই মাসে। এবার দেখে নাও এদের ইনকাম কত। এদের ইনকাম হচ্ছে $1900 থেকে $3000, $1900 থেকে $3000। তো ইন্ডিয়ান টাকাতে $1900 থেকে $3000, $30,000 কত টাকা হচ্ছে সেটা তোমাদেরকে বলবো। তো আমি সব থেকে কমটা ধরবো। তো এদের ইনকাম হচ্ছে $2500। তো $2500 ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে সেটা তোমাদেরকে প্রমাণ সহ দেখায় গুগল থেকে। তো চলো, তো বন্ধুরা গুগলে চলে এসেছি, দেখাবো তোমাদেরকে প্রমাণ সহ কত টাকা হচ্ছে। তো $1 সমান 85 টাকা 57 পয়সা। এবারে দেখে নেবো টাইপ করে যে $2500 সমান কত টাকা হচ্ছে tradiswad-এর। তাহলে সেটা তোমরা বুঝতে পারবে যে tradiswad-এর ইনকাম কত। তো চলে যায়। তো প্রথমে লিখবো আমি $2500 সমান কত টাকা, দেখে নাও।
2,13,913 টাকা, 2,13,913 টাকা। তো এক মাসে এই টাকাটা ইনকাম করে tradiswad। এবার দেখে নেবো villfood কত টাকা ইনকাম করে। তো চলো শুরু করি। তো বন্ধুরা, আমি 2 নম্বরে রেখেছি ভেলফুডকে। তো villfood এই মাসে কত টাকা ইনকাম করেছে সেটা তোমাদেরকে দেখায় এবং বলি। তো প্রথমে বলে দিই এদের সাবস্ক্রাইব কত। এদের সাবস্ক্রাইব হচ্ছে প্রায় 27 লক্ষ, প্রায় 27 লক্ষ। এদের মোট ভিডিও হচ্ছে 2700। এদের মোট ভিউস হচ্ছে 1.1 বিলিয়ন। এদের চ্যানেল খুলেছে জুলাই মাসে 15 তারিখে 2017 সালে। এবার দেখে নেব যে এদের এই মাসে সাবস্ক্রাইব কত, তারপরে বলবো যে এই মাসে এই ভিউস কত, তারপরে ইনকাম কত। তো এই মাসে সাবস্ক্রাইব হচ্ছে 10,000। এবার দেখে নেব যে এই মাসে ভিউস কত। এই মাসে ভিউস হচ্ছে 7.9 মিলিয়ন, 7.9 মিলিয়ন। এবার দেখে নেব যে এদের এই মাসে ইনকাম কত। তো এদের এই মাসে ইনকাম কত টাকা সেটা তোমাদের দেখায়। তো চলো, তো এই মাসে ওদের ইনকাম হচ্ছে $2,000 থেকে $32,000। তো আমি সব থেকে বলেছিলাম কমটা ধরবো, তো আমি এদের ডলার ধরে নেবো, এদের ডলার ধরে নেবো $2,700। তো $2,700 মানে হচ্ছে $2,700। তো $2,700 কত টাকা হচ্ছে ইন্ডিয়ান টাকাতে সেটা তোমাদেরকে গুগল থেকে দেখাই। তো চলো, তো বন্ধুরা চলে এলাম ভেলফুডের ইনকাম নিয়ে। তো villfood কত টাকা ইনকাম করেছে সেটা তোমাদের বললাম, তো দেখাই। তো ভেলফুডের ইনকাম হচ্ছে $2,700, $2,700 সমান কত টাকা বন্ধু দেখো, 2,31,063 টাকা। $2,700 সমান ইন্ডিয়ান টাকা হচ্ছে 2,31,063 টাকা। তো এই টাকাটা ইনকাম করে villfood। এর পপি কিচেন কত টাকা ইনকাম করে সেটা দেখলে তোমাদের চোখ কপাল উঠে যেতে পারে। তো চলো শুরু করি। বন্ধুরা, আমি 3 নম্বর রেখেছি পপি কিচেন। তো পপি কিচেন কত টাকা ইনকাম করেছে এই মাসে সেটা তোমরা দেখে নাও। তো পপি কিচেনের চ্যানেলের নাম হচ্ছে popikitchen with village food। এদের মোট সাবস্ক্রাইব হচ্ছে 6.4 মিলিয়ন। এদের মোট ভিডিও হচ্ছে 1500। এদের মোট ভিউজ হচ্ছে 2.4 বিলিয়ন। এদের চ্যানেল খুলেছে আগস্ট মাসে 15 তারিখে 2018 সালে। এবার দেখে নেব যে এই মাসে ওদের সাবস্ক্রাইব কত। তো এই মাসে ওদের সাবস্ক্রাইব হচ্ছে 50,000। এদের এই মাসে সাবস্ক্রাইব 50,000। এবার দেখে নেব এই মাসে ভিউজ হচ্ছে 25 মিলিয়ন, 25 মিলিয়ন ভিউজ এই মাসে। এক মাসে ওদের ভিউজ এসেছে 25 মিলিয়ন। তো 25 মিলিয়নে ইউটিউবে কত টাকা ইনকাম করেছে সেটা তোমাদের দেখো। তো এদের ইনকাম হচ্ছে এই মাসে $6,400 থেকে $1,02,000। তো আমি সব থেকে কমটা ধরবো, তো আমি তো ডলার ধরবো 6500। তো 6500 ইন্ডিয়ান টাকাতে কত টাকা হচ্ছে সেটা তোমাদেরকে বলি এবং প্রমাণ সহ দেখায়। তো চলো, তো বন্ধুরা $6500 সমান কত টাকা হচ্ছে সেটা তোমাদেরকে প্রমাণ সহ দেখায় এবং বলি। এটা আমি দেখছি গুগল থেকে। তো লিখি আমি $6500 সমান ইন্ডিয়ান টাকা কত টাকা হচ্ছে দেখে নাও, 5,56,153 টাকা, 5,56,153 টাকা এক মাসে ইনকাম করে বা এই মাসে ইনকাম করেছে। তো বুঝতে পারছেন একটা চ্যানেলে যদি এক মাসে এত টাকা ইনকাম করে তাহলে একটা বছরে এই চ্যানেল কত টাকা ইনকাম করে, তো সেটা তোমরা বুঝতে পারছো। বন্ধুরা বুঝতে পেরেছো যে কোন চ্যানেল কত টাকা ইনকাম করে ইউটিউব থেকে। আমি তো বলে দিলাম যে এই মাসে ইনকাম এই তিনটে চ্যানেলের কত টাকা। তো বুঝতে পারলে প্রথমে বলেছি আমি tradiswad, তারপর বলেছি villfood, তারপর বলেছি পপি কিচেন। তো সবাই কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করে ইউটিউব থেকে এবং তারা ভালো ভিডিও করে এবং তারা খুবই পরিশ্রম করে এই ভিডিওতে, শুধু টাকাটা দেখলে হবে না। তো বন্ধুরা এই তিনটি চ্যানেলে যাও, যারা এই ভিডিও দেখো না তারা দেখো, তারা বুঝতে পারবে যে এই চ্যানেল কতটা পরিশ্রম করে এবং কতটা পরিশ্রম করে এই ভিডিও তৈরি করে। তো এখন এই চ্যানেল তিনটের, এই চ্যানেলগুলি এখন ভিডিও করছে ইলিশ মাছ নিয়ে। তিনটি চ্যানেলই কিন্তু এখন ইলিশ উৎসব চলছে। তো আমি অবশ্যই এই ভিডিওগুলো দেখেছি তাই বলতে পারছি। আপনারা দেখুন, আপনারা বুঝতে পারবেন এই চ্যানেলগুলো খুব ভালো, আমি দেখি এবং আপনারা দেখুন। তো বন্ধুরা তোমরা অবশ্যই জানাবে যে কোন চ্যানেল ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে। আমার কিন্তু তিনটে চ্যানেল ভালো লাগে, তার মধ্যে সবথেকে বেশি ভালো লাগে tradiswad। তো বন্ধুরা অন্য কোনো চ্যানেলের ইনকাম জানতে চাইলে অবশ্যই একটা কমেন্ট করবে, আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা, বাই বাই।